শিশু হাসপাতালে হঠাৎ আগুন লাগায় রোগীরা স্বজনদের নিয়ে বেরিয়ে আসে। ছেলে মানে কি কোথায় ভর্তি ছিল, কোন জায়গা, কোন
আমারটা ভর্তি ছিল চারতলায়, চারতলায় ভর্তি ছিল।
চারতলায়? আচ্ছা, তো মানে কিভাবে আগুনটা লাগলো?
আগুনটা লাগছে হলো এসিতে দিকে, ওই পাঁচতলার ভিতরে, পাঁচতলার ভিতরে এসিতে দিকে লাগানো, ওই যে উপরে যে হাটবুট থাকে, ডাইরেক্ট ওই হাটবুটে মনে করেন আগুন ধরে গেছে ডাইরেক্ট একের হাটবুটের।
হ্যাঁ, তারপরে
তারপরে ওই বাচ্চার মারা মনে করেন যে এইটি করে ওই জায়গাতে এসিজি আছে, ওই জায়গায় ওই যে যার যার বাচ্চা মনে করেন টাইনে টুনে মনে করেন ছিঁড়া বিড়া মনে করেন কোনো মতে লয়ে আসছে, কতটা নাক মুখ দিয়ে রক্ত আসতেছে, কতটা ই আসতেছে। আমার নিজের চোখে দেখা।
অবস্থা। আপনার আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি সিঙ্গার থেকে, মানিকগঞ্জ সিঙ্গার থেকে।
মানিকগঞ্জ সিঙ্গার।
নিচে
আচ্ছা, আপা, কি আপনার বাচ্চা ছিল?
আগুন যেখানে কি হয়েছে একটু বলেন।
মানে আইসিডিটা আছে না, গ্লাসটার ভিতরে দাও দাও করে আগুন ধইরা, কিন্তু সিটার ই হইতাছে, সবগুলা বাচ্চা খেলতেছে ই করতেছে, কিন্তু দুইটা নার্স কয়টা বাচ্চা ধরবে?
তখন আপনার হঠাৎ করে দেখতেছি আগুনটা জ্বলতেছে। যখন আমরা নামতে গেছি তখন ওয়ার্ড বলতেছে আগুন কোন জায়গায় লাগছে, আমরা এটা দেখতেছি, আপনারা দাঁড়ান দাঁড়ান একটু পরে নামেন। তখন আপনার যখন দেখছি আগুনের তাপ তো বাড়ে গেছে, বাড়ে যত তার আমরা তাৎক্ষণিকভাবে প্রথম আসলে আমরা নিচে নামে এর পিছন দিয়ে আপনার সবগুলো মানুষ নামানো, তারপর আপনার ফায়ার সার্ভিসের লোক আছে, আনসার আর্মিরা ধরে আপনার অনেকভাবে আগুন নিয়ন্ত্রণ আনে।
মানে আমি ঢুকতে বলতেছে আমার বাচ্চা কোনটা, নার্স আমার বলেন, এই নার্স আমার আবার চারটা বাচ্চা কয় এই যে আপনার বাচ্চা। পরে আমি লতা অক্সিজেনের ই লাগানো আছে পাওয়ার ভিতরে, টান্দা খুললে রক্ত ভাসতেছে, দেখতেছে আমার বাচ্চার মাথার উপরে আগুনটা।
আমার বাইশতে ছিল, বাইশতে ছেলে।
পরে আমি এই ইয়া কইরা সিরা লইয়া রক্ত চাপ দিয়া তাও রক্ত ভাসছে গেছে শরীরে।
না না, এখন কোনো আগুন নেই, এখন আপনার ফায়ার সার্ভিসের লোকের আগুন নেই।
পরে নিচে দৌড়ায় নাইমা পরে আরেকটা নার্সে মহিলার ই কইরা পরে রক্ত ই করাইছে। পরে ওখানে ইমার্জেন্সিতে নার্স নিয়ে অক্সিজেন লাগাই রাখছে নিচতলা।
আগুনটা কিভাবে লাগছে এটা জানেন কিছু?
এটা কিছু জানি না, এনে কেউই ছিল না, খালি দাও দাও করে ওইটার ভিতরে আগুনটা ধরে উঠছে।
কোনো অসুস্থ কোনো শিশুর ক্ষয়ক্ষতি,
আমি হ্যাঁ সবগুলো বাচ্চা আছিল, কিন্তু আমি বলতে পারি না, আমি আমার বাচ্চাটা নিয়ে বাইরে গেছি।
কোনো বাচ্চা?
দেখি নাই মাথার সিটের মাথার উপরে দাও দাও করে ধরে আছে। আমি একটা আমার বাচ্চাটা নিয়েছি, আর দুইটা বাচ্চার মাথার উপরে, সিটের মাথার উপরে, কিন্তু হ্যাঁ কোনো মানুষই যাইতে দেই না, আমি বাইরে।
পরশু দিনও আগুন, পরশু দিনও আগুন ধরছিল।
হ্যাঁ, পরশু দিনও আগুন লাগছিল
হ্যাঁ, পরশু দিনও আগুন ধরছিল।
তো
পরশু দিন আমরা নাইমে খবর পাই না।
হাসপাতালে কর্তৃপক্ষ তখন ই করে নাই?
এরা জানতে না, বাকি থাকো থাকো।
ভিতরে থাকো, সমস্যা নেই, ভিতরে থাকো, মানে মারার মতো। হ্যাঁ, এরা খালি এই ধান্দাই
মানে ইয়া করতেছে রুগীরা, ওদেরকে বের করে নাই যে তারা ওরা আপনারা বাইরে যেতে পারেন নাই?
বাড়িতে পারছি, কিন্তু অনেক রিস্ক, মানে অনেক মানুষ সহ হয়েছে, বাচ্চার পায়ে খুলে গেছিল, রক্ত খুলে গেছিল।
আচ্ছা আচ্ছা।
সিঁড়ি দেয় পাশে দুইটা, ওই পাশে তো সিঁড়ি নাই, আমরা চলে গেছি অতীতের ভিতরে চলে গেছি, সিঁড়ি একটা বন্ধ করে রাখছি, আর একটা বন্ধ করে রাখছি,
ওর মূলত সমস্যাটা কি ছিল?
আপনার এই যে ঠান্ডা লাগছিল, কাশি, কাশি থেকে নিউমোনিয়াতে চলে গেছিল।
আচ্ছা, তো আপনি আসছেন কোথা থেকে?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। এখন মানে আগুন লাগলো হঠাৎ করে, আগুনটা লাগলো কখন?
আগুন আপনার
নেন, কোলে ওইভাবে নেন, ওইভাবে ঘাড়।
2টার দিকে মেবি।
2টার দিকে।
আমরা খাবার আনতে যাবো এমন সময় শুনতেছিলাম যে আগুন লাগছে, সাথে সাথে বের হয়ে গেছে।
পরে বেরিয়ে গেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ ওই তাৎক্ষণিক ব্যবস্থা নেয়নি কোনো?
নার্সরে বলছি, ওনারা ফোন দিতেছিল, এমন সময় আমরা বের হয়ে গেছি। আমরা আর ওইটা অপেক্ষা করি না কি বলে না বলে, কারণ আগুনের অবস্থা তো বুঝেন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন আমরা শিশু হাসপাতালটিতে হঠাৎ করে আগুনের লেলিহা হয়। অনেকে আবার বলছে, অনেক রুগীরা স্বজনরা বলছে যে গত পরশু আগুন লেগেছিল, তো তারপরেও মানে তারা অতটা গুরুত্ব দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। এখন আপনার সমস্ত শিশু রুগীদের নিয়ে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত শিশুদের নিয়ে অবস্থান করছেন হাসপাতালের বাইরে। ভিতরে এখনও আগুন নিয়ন্ত্রণে কাজ চলছে, ফায়ার সার্ভিসের গাড়ি অবস্থান করছে ধাপে ধাপে।